জয় জগন্নাথ।
তো জয় জগন্নাথ বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। আর এই ভিডিওটি হচ্ছে আমাদের উল্টো রথের দিনে করা। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে প্রচণ্ড ভিড় উল্টো রথের দিনে, তো বিশাল ভিড়। আর এটা আমি যেখানে ভিডিওটা করেছি সেই জায়গাটার নাম হচ্ছে মানিকপুর, এইসব সাইডে আমি এসেছি ঘুরতে। তো বন্ধুরা, এখন আমি যেখানে আপনাদের দেখাচ্ছি ভিডিওটি করে, সেই জায়গাটি হচ্ছে আমাদের হাওড়ার মানিকপুরের বুলবার্ট ক্লাবের এখানে যে জগন্নাথ পুজোটি হয় সেইটা রথ টেনে নিয়ে যাচ্ছে এখন মানিকপুরের সাইডে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বিশাল ভিড়। আর আমি এখন ভিডিওটি করে দেখাচ্ছি। আরও এক জায়গায় যাব তারপরে, সেটি হচ্ছে আমাদের না নলপুর। তো সেইখানেও গিয়ে ভিডিও করে দেখাবো। দু জায়গায় রথ টেনেছি, খুবই ভালো লেগেছে আমার। আর আপনাদের সেই সব ভিডিওগুলো তুলে ধরেছি দেখানোর জন্য। তো দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর কারা কারা রথ উল্টো রথে ঘুরতে গেছো, কোথায় কোথায় ঘুরতে গেছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও খুব খুশি হব। আর যদি আমাদের এই জায়গা থেকে ভিডিওটি দেখে থাকেন, যেখানে যেখানে ভিডিও করে দেখাচ্ছি, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আর চলুন বন্ধুরা, ভিডিও বেশি কথা না বলে ভিডিওটি এনজয় করুন, ভালো লাগবে আশা করি।
একটু আস্তে টানুন, আস্তে আস্তে।
তো বন্ধুরা, এখন আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এখন বেরিয়ে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে সারেঙ্গা থেকে কিছুটা দূরে অবস্থিত যে নলপুরের আগে রঘুদেববাটি হাই স্কুল আছে, সেইখানে এই রথ আছে। সেই রথে আমরা সেখানে দড়ি টানতে এসেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন এখানে বিশাল কাদা ও মাঠটা প্রায় কাদাতে ভর্তি হয়ে গেছে। আর সাইডে যে রাস্তা আছে ওখানে বিশাল লোক ওই জন্য জমা হয়ে আছে, এইদিকে আসতে পারছে না বেশি লোক।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো বন্ধুরা, রথের দড়ি টেনে খুব ভালো লাগলো। রথের দড়ি টানা হয়ে গেছে, এখন আমাকে পা ধুতে হবে। পায়ে প্রচণ্ড কাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এইখানে বিশাল মাঠে কাদা, তাই জন্য আমার পা কাদা হয়ে গেছে। অনেকটা পথ এখানে যে আনেছি সেইটা কাদাতেই এনেছি, তাই জন্য। তবে পাটা ধুয়ে এসে কথা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কাদা একটা দাগ আছে, এই দাগটা হচ্ছে রথ টানার দাগ। আর রথটা যে চাকার দাগে এই দেখা যাচ্ছে, আমরা রথটা এতটা টেনেছি, এবারে এটা টানা হবে সাড়ে সাতটার সময় করে। তো ছটার সময় টানা হয়েছে একবার, এর পরের বার যখন টানা হবে সেটা সাড়ে সাতটার সময় বলা হচ্ছে অ্যালাউন্স করে। আর এখানে আমি এখন হাত পা ধুয়ে ঘোরাঘুরি করছি, মেলাটার মধ্যে এনজয় করছি। মেলাটা দেখতে পাচ্ছেন রোডের ধারেই বেশি ভিড় হয়েছে, because রোডের পাশে যে কাদা হয়েছে মাঠে, তাই জন্য কাদায় কেউ নামতে পারছে না, নাহলে মাঠটা যদি পরিষ্কার থাকতো মাঠে অনেক লোক নামতো। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে এবারে, আর আমি এখন ভোগ খাওয়ার লাইন দিয়েছি। তো সেইখানে ভোগ খেতে খেতে একটি মন্দির দেখাচ্ছি ভিডিও করতে আপনাদের। সেই মন্দিরটি হচ্ছে একটা শ্রী রাধাকৃষ্ণর মন্দির, পাশেই আছে কালী মন্দির, মানে একসাথেই নির্মিত এই মন্দিরটি সুন্দরভাবে গঠিত করেছে। আর দেখতে পাচ্ছেন এখন ওখান থেকে আমরা চলে এসেছি, যেটা প্রথমে যেখানে রথ টানা হচ্ছিলো সেই যে বুলবাট ক্লাব মানিকপুরের, সেখানে এসেছি। আর সেইখানে যে মেলা হচ্ছে, এই মেলার মধ্যে এখন আমি এসেছি। এরপরে ওখান থেকে চলে এসে মেলায় এসে এখানে একটু বসলাম, আর বসে খুবই ভালো লাগছে। এইখানেও মেলাটা ভালোই বেশ জমজমাট হয়েছে, উল্টো রথের দিন, তাই জন্য ভালোই একটু মোটামুটি ভিড়, এরপর থেকে আর কিছুই নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেলায় ভালোই লোক সংখ্যা আগমন হয়েছে। আর এই যে বাচ্চাদের খেলনাধুলা এগুলো সব দেখে খুব ভালো লাগছে। তো মেলাটা একটু বন্ধুরা তাই আপনাদের সকলকে দেখাচ্ছি, ভালো লাগবে আশা করি, দেখুন।
আপনার কাছে আমরা আসি, আমরা চাইনি নগদ টাকা, প্লাস্টিকের টাকা, যা হতে পারে।
তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওর মধ্যে কোন জায়গাটিতে বিশেষ করে আপনাদের খুব ভালো লেগেছে সেটিও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব শুনে ভালো লাগবে, আমি তাদের কমেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। আর আমাকে যদি ইউটিউবে দেখে থাকেন my life বিশ্বতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা আমার যদি ফেসবুকে পেজে দেখে থাকেন তাহলে সেখানে আমাকে ফলো করে দেবেন, তার লিঙ্ক আমি ইউটিউবে ডিসক্রিপশানে দিয়ে দেবো সব।